দাদা একটু একটু হাতটা সরান দাদা।
দিদি, আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে কংগ্রেসের কোনো জায়গায় আমরা পতাকা দেখতে পাচ্ছি না। আপনারা তো জোটে আছেন কংগ্রেস এবং সিপিএম, এরকম কেন?
গোটা দেশের বুকে বিজেপিকে এবং পশ্চিমবঙ্গে তৃণমূলকে তাড়ানোর জন্যে শুধুমাত্র কংগ্রেস না, কংগ্রেস, বাম এবং এই ধরনের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি সবার প্রতি আমাদের হাত বাড়ানো আছে। লড়াইয়ের ময়দানে তারা আছে, ভোটের বাক্সেও এই তার প্রতিফলন ঘটবে।
দিদি, আপনার কি মনে হচ্ছে এবারে ভোটে তৃণমূল বিজেপি মনে হচ্ছে 60-এ আছে, এরকম মনে হচ্ছে?
পলিসি তো এক, এরা এখানে কাজ দেয়নি, 100 দিনের কাজের টাকার কোনো হিসাব নেই। আর গোটা দেশে ওরা তো 100 দিনের কাজের প্রকল্প বন্ধ করতে চাইছে। শহরের 100 দিনের কাজের টাকার ক্ষেত্রে কি হচ্ছে?
দাদা আপনি মোবাইলটা সরান, দাদা আপনি মোবাইলটা সরান।
আপনাদের মানুষ কেন ভোট দেবে, কিসের জন্য দেবে?
সৎ পথে বাঁচার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পেতে তৃণমূল দিচ্ছে নাকি? তাহলে তৃণমূলকে কেন ভোট দেবে? গোটা রাজ্যটাকে ভারতের স্তূপে পৌঁছে দিয়ে আজকে তৃণমূল বলছে আমরা সাধু। আজকেও সুপ্রিম কোর্টে বলেছে যে ছেড়ে দাও, ভোটটা পার হতে দাও, নইলে গোটা মন্ত্রিসভাটা জেলে চলে যাবে। এরপরেও কি মানুষ তৃণমূলের প্রতি যাবে? আর গোটা দেশের ক্ষেত্রে তো বিপজ্জনক দল বিজেপি, যারা আমাদের সংবিধান পাল্টে দিতে চাইছে। আমরা তো খুব আশঙ্কিত এবং আতঙ্কিত যে এই 2024-এর পর আপনারা, মানে আপনারা মিডিয়া পার্সনরা আপনাদের অধিকার কতটা ভোগ করতে পারবেন।
তৃণমূল তো 1000 টাকা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার।
তৃণমূল বলছে 1000 টাকা করে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
এটা তো বামফ্রন্ট করতে পারেনি,
তৃণমূল দিচ্ছে,
তৃণমূল সরকার তো দিচ্ছে।
তৃণমূল দিচ্ছে।
আমাদের পক্ষ থেকে দেওয়া।
আচ্ছা, ওনারা যদি বলে তৃণমূল দিচ্ছে তো মিডিয়াও তাই বলবে?
আপনি একটু বলে দিন।
আমি বলছি যদি তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা 1000 টাকা দিচ্ছি, তাহলে মিডিয়াও কি তাই কথা বলবে?
দিদি আপনি মোবাইলটা সরান ও দিদি।
রাজ্য সরকার দিচ্ছে, রাজ্য সরকার।
হ্যাঁ, তাহলে রাজ্য সরকার 1000 টাকা দিচ্ছে, তাহলে রাজ্য সরকার 1000 টাকাও দিচ্ছে, আবার রাজ্য সরকার চাকরিও তো বিক্রি করছে, আবার রাজ্য সরকার 100 দিনের কাজের টাকাও তো দুর্নীতি করেছে।
সেটা তো বামফ্রন্ট করতে পারেনি।
তাহলে তুমি তোমার ভালো কাজটা গোনাচ্ছ নাকি, আর খারাপ কাজটা গোনাবে না? আর 1000 টাকা দিয়ে রাত্রি 12টায় আমাকে পার্টি অফিস ডেকে পাঠাবে?
এটা তো অন্য প্রসঙ্গ। তাই বলছি, এটা তো
ও মানে তুমি পার্টি অফিস দেখাতে পারো, ওটা অন্য প্রসঙ্গ, ওটা ছেড়ে দাও। 1000 টাকা দিচ্ছে, এটা ভালো। দেখুন, মিডিয়ার কাছে আমাদের অনেক বেশি ভরসা এবং আশা।
রাজ্য, ঠিক আছে, রাজ্য কতগুলো আসন পাবে বামফ্রন্ট?
যদি মিডিয়া তারা যদি একটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের প্রচারক বাহিনী হিসাবে কাজ করে, তখন মানুষের রুটি রুজির যে অধিকার, তার যা ক্ষমতার যা লড়াই, সেই লড়াইটা কোথাও না কোথাও ক্ষুণ্ণ হয়। তাই আমরা চাইবো নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, রাজ্য প্রশাসন, মিডিয়া, এরা সবাই নিজেদের নিরপেক্ষ ভূমিকা পালন করুক। 2026 আসতে দিন, অপেক্ষা করুন, তৃণমূল বলে দলটা থাকবে।
সন্দেশখালীতে আবার বোম উদ্ধার হলো, এটা নিয়ে কি এফেক্ট পড়বে?
তার মানে পার্থ ভৌমিক, সুজিত বসু, লীনা গঙ্গোপাধ্যায় আর রাজীব কুমার মিথ্যে কথা বলেছিলেন যে সন্দেশখালীতে সব ঠিক আছে।
দিদি বর্ধমানে
সুজিত বসু তৃণমূলের, পার্থ ভৌমিক তৃণমূলের, রাজীব কুমার রাজ্য পুলিশ প্রশাসনের, লীনা গঙ্গোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলা এবং শিশু কল্যাণের যে চেয়ারপারসন কমিশন আছে তার চেয়ারপারসন। তাহলে তারা সন্দেশখালী ঘুরে এসে যে কথাটা বলেছিলেন যে সন্দেশখালীতে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, বাকি সব ঠিক আছে, তার মানে তৃণমূল এবং রাজ্য প্রশাসন তারা মিথ্যে কথা বলেছে।
রাজ্যে বাম কংগ্রেস কটা আসন পাবে?
নির্বাচন কমিশন, রাজ্য প্রশাসন, মিডিয়া এবং রাজনৈতিক দল মানুষের ভোটের উপর বিশ্বাস করুক, আস্থা দিক এবং তাদেরকে নিজের ভোট নিজে দেওয়ার সুযোগ করে দিক। তৃণমূল এখানে পাত পাড়তে পারবে না, আর গোটা দেশে বিজেপি সরকারে আসতে পারবে না।
দিদি, বর্ধমানে এমন প্রচুর সিপিএম এর পার্টি অফিস রয়েছে যেটা এখনো পর্যন্ত তৃণমূলের দখলে, আপনারা এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেননি, অনেক এমন পার্টি অফিস রয়েছে, কি চিন্তা ভাবনা করছেন?
মানে মিডিয়া আমাদেরকে এই প্রশ্ন করবে যে রাজ্যে পুলিশ প্রশাসন থাকার পরেও তৃণমূল আমাদের পার্টি অফিস দখল করে আছে, আর আমরা গায়ের জোরে সেটা ফিরে পুনর্দখল করতে পারবো কিনা। তার মানে বকলমে মিডিয়া চাইছে যে প্রশাসন চুপ করে বসে থাকুক আর তৃণমূল আর সিপিএম নিজেরা লড়ে গোটা এলাকাকে অশান্ত করুক, আর পুলিশ প্রশাসন তারা নিজেদের কাজ না করুক। এবং এই কথা মিডিয়া সন্ধ্যাবেলার 1 ঘন্টা 2 ঘন্টাতে একটা বারও উচ্চারণ করবে না। আমরা মিডিয়ার কাছে অনেক আশা ভরসা করছি, মানুষের কথা তুলে ধরুন আর অপেক্ষা করুন। চিরকাল সবার সমান যাবে না, এক মাঘে জাড়ও যাবে না। আমাদের অফিস আমাদেরই থাকবে, কারণ আমাদের অফিসে না তো রাত 12টায় মহিলাদেরকে ডেকে পাঠানো হয়, না তো সেখানে চাকরি বিক্রি করার জন্য টেবিল খোলা হয়। আমাদের পার্টি অফিস জনগণের পার্টি অফিস, জনগণ নিজেরা উদ্ধার করে নেবে। ওটা আমাকে জিজ্ঞেস করলে আমি তো ভালো বলবো, আপনি সারা দেখে নিন, আপনি ঠিক কথা বলতে পারবেন।
এই।